প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ বর্তমানে প্রাইমারি চাকরি তিনিই পাবেন যিনি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবেন। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো এবং আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দেবো। তাই প্রথমে একটা অনুরোধ, যারা ভিডিওটা দেখবেন মানে কথাগুলো শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই শুনলে শেষ পর্যন্ত শুনবেন, নাহলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর বাইশ তেইশ টেট ব্যতীত যদি অন্য কেউ হন তাহলে আপনাদেরকে এটা গুরুত্বহীন মনে হবে, হাস্যকর লাগবে আমার কথাগুলো শুনে, তাই আপনারা শুনবেন না, না শুনলেই ভালো। আর বাইশ তেইশ টেট পাস হলে অবশ্যই শুনুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। তো সবার প্রথমে বলি, welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, সবার প্রথমে আবার বলছি, কথাগুলো শেষ পর্যন্ত শুনুন। আজকে আমি ফেসবুকে দিচ্ছি না, যদিও আমি বলেছিলাম রোববার করে রোববার একটা ভিডিও দেবো, তো রোববার করে রোববার তো ছুটির দিন আমি দেবই, এবং তার সাথে ভাবলাম বৃহস্পতিবার করেও আরেকটা ভিডিও দেবো, অর্থাৎ সপ্তাহে দুটো, বৃহস্পতিবার একটা এবং রোববার একটা। বৃহস্পতিবার আমাদের বাঙালিদের একটা শুভ দিন হিসেবে মানা হয়, বাঙালিদের লক্ষ্মীবার বলা হয়, ঠিক আছে। তো বৃহস্পতিবারটাতে দেবো, আজকে যদিও ফেসবুকে দিতে পারছি না, তো বৃহস্পতিবার এবং রোববার ভিডিও দেবো। তো তাই আজকে দিচ্ছি আবার, যদিও আমি বলেছিলাম শুধু সপ্তাহে একটা দেবো। সো যাই হোক, তো মেন কী বিষয়টা, টপিকটা আজকে, বর্তমানে প্রাইমারি চাকরি তিনিই পাবেন যিনি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবেন। দেখুন, এই কথাটা শুনে এবার অনেকেই বলবেন আর কত ধৈর্য ধরবো, ধৈর্য তো ধরেই আছি। কেউ বলবেন পাঁচ বছর ধরে ধৈর্য ধরে আছি, কেউ বলবেন সাত বছর ধরে আছি, কেউ বলবেন আট বছর ধরে আছি। দেখুন, এগুলো আমরা এখন বলতে পারি বা এগুলো আমাদের মনের মধ্যে আসতে পারে, বা অনেকের মধ্যে হতাশা, নিরাশা, চিন্তা অনেক কিছু হতে পারে। কিন্তু আপনি বলুন, যদি পর্ষদ থেকে আরও দু মাস দেরি করে কি চার মাস দেরি করে, ছ মাস দেরি করে, আশা করব এটা হবে না বা হবেই না, এরকম পজিটিভ থাকবো। কিন্তু যদি পর্ষদ থেকে দেরি করে, অনেক চার মাস দেরি করে, ছ মাস দেরি করে, সেক্ষেত্রে আমাদের কী করতে পারি? আমরা ধৈর্য ধরে থাকতে পারি, ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি। বরং যদি আমরা চিন্তা করি, টেনশন করি বা উল্টোপাল্টা ভাবি, মানে নেগেটিভ চিন্তা করি, তাহলে কি কী হবে, যখন চার মাস পরে হোক বা ছ মাস পরে হোক, তখন যে যখন ইন্টারভিউটা হবে সেখানে কিন্তু আমাদের ফলাফলটা আমরা ভালো করতে পারবো না, পারবো কি? তাই ধৈর্য ধরে অপেক্ষা যদি আপনি করেন, সেক্ষেত্রে সবসময় আমাদেরকে পজিটিভ থাকতে হবে। সে আপনি বাইশ টেট পাস হন, তেইশ টেট পাস হন, আপনার একাডেমিক কম থাক বা বেশি থাক, জেনারেল হন বা এসসি এসটি হন, ওবিসি হন, বা আপনার বয়স যদি তিরিশ পেরিয়েও যায়, পঁয়ত্রিশের উপর যদি থাকে, দেখুন ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নেই। আপনি টেট পাস করে আসেন, হ্যাঁ, এই মুহূর্তে আপনি অন্য কিছু করুন না, আপনি অন্য কিছু করেছেন আমি জানি, করা উচিতও। যাদের বয়স রয়েছে তিরিশের মধ্যে, সাতাশের মধ্যে, অবশ্যই কেন্দ্র সরকারের প্রস্তুতি নেওয়া উচিত। কেউ অন্য বেসরকারি সংস্থায় কাজ করতে পারেন, অন্য যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করতে পারেন। এই নিয়ে আমি ভিডিও একটা করেছিলাম সম্ভবত এক থেকে দেড় মাস আগে, আমি আবার করছি এই এই বিষয় নিয়ে যে ধৈর্য ধরে থাকতে হবে, অপেক্ষা করতে হবে, তাহলে আমরা চাকরি পাবো। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যত দিন যাচ্ছে আমি যখনই ভিডিও ছাড়ি এই বিষয় নিয়ে কমেন্ট করি বারবার মানুষ, আমি ওর জন্যে এটা নিয়ে আরও কথা বলতে আসি। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা দু হাজার বাইশ থেকে টেট পাস করেছি, আমাদের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, মানে কী বলবো, ওই মার্ক কপি, টেট পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেট সবই রয়েছে। তো আমাদের এই দিক দিয়ে তো চিন্তা করার কিছু নেই যে চোদ্দো সালে যেমন দুর্নীতি হয়েছিলো, ছাব্বিশ হাজার যে বাতিল হলো চাকরি এসএসসির, কিছু জনের বাতিল হয়ে গেছে, অযোগ্য যারা রয়েছেন, সেটা এখনও চলছে মামলা। হ্যাঁ, সময় লাগছে বা সময় লাগবে, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করবো। তাতে কী হবে, আমরা মানসিকভাবে শান্তি থাকতে শান্তিতে থাকতে পারবো। এবং এই মুহূর্তে যে অন্য কিছু আমরা করছি, হয়তো কেউ অন্য সংস্থায় কাজ করতে পারি, কেউ ব্যাংকে, কেউ হসপিটালে বা অন্য যে কোনো জায়গায়, বা আপনি টিউশন পড়াচ্ছেন বা আপনি অন্য যে কোনো কাজ করুন বা যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিন, সেগুলো শান্তিতে করতে পারবেন ভালোভাবে। তারপর আপনি তো টেট পাস করে আছেন, মানে আপনার কি ধরুন আমার তিরিশের মধ্যে বয়স, বা তিরিশেও যদি বেশি হয় পঁয়ত্রিশের মধ্যে হয়, বা পঁয়ত্রিশের যদি পরেও হয়, আপনার ধৈর্য ধরে থাকা ছাড়া কোনো মানে উপায় নেই এই মুহূর্তে। এবং যত ধৈর্য ধরে যত বেশি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবেন ততই ভালো, যত নিজেকে শান্ত রাখতে পারবেন। কারণ এই মুহূর্তে লোকে অনেক কিছু বলবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। এই যে আমি ভিডিওটা করছি, এটা তো অনেকে অনেক কিছু বলবে। সবার প্রথম তো অনেকে বলবে যে আমি রোববার রোববার বলেছিলাম ভিডিও ছাড়বো, আবার আজকে বৃহস্পতিবার দিয়ে দিচ্ছি। সেটা নিয়ে আমি বললাম যে আমি রোববার এবং বৃহস্পতিবার দুটো দিন করে ভিডিও দেবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে আমি ভিডিওগুলো করি না, এতে কী হয়, আমি নিজেও মোটিভেট থাকতে পারি, আমার সাথে আরও কিছুজন মোটিভেট থাকে। এটা ভেবে ভিডিওগুলো করা যে দশজন দেখলো কি কুড়ি জন বা পঞ্চাশ জন দেখবে, যদি কেউ সামান্য মোটিভেট হয়। তো এটা একটাই ব্যাপার। এগুলো বলার কারণ আপনাদেরকে মনে করিয়ে দেওয়া, বিশেষ করে যারা এগুলো থাক জানা সত্ত্বেও ভুলে গেছেন বা বলবো ভোলার চেষ্টা করছেন হয়তো, বা লোকে যখন সমালোচনা করছে, ভয় দেখাচ্ছে এসএসসির চাকরি বাতিল হয়ে গেছে, হাই স্কুলে বাতিল হয়ে গেলো, আমাদের যদি হয়ে যায়, চাকরি পাওয়ার পরে যদি হয়ে যায়, তখন একবার এরকম চিন্তা আসে যে তাহলে আমরা কি প্রস্তুতি নেব, নিয়ে কী হবে। একে তো এমনিতেই এত দেরি করলো, বাইশ তেইশ এখনও নোটিফিকেশান আসেনি, বাইশ সাল তেইশ সাল তেইশের এখন রেজাল্টই আসেনি, মানে ফাইনাল অ্যান্সার কি দেয়নি, রেজাল্ট দেয়নি, সার্টিফিকেট দেয়নি। তাহলে তেইশ তো এমনিতেই চিন্তায় রয়েছেন, বাইশও রয়েছেন। তো সবাই কিন্তু মোটামুটি একটা টেনশন চিন্তার মধ্যে রয়েছেন। কিন্তু আমি আবার বলবো, টেনশন চিন্তা একদম করবেন না, কারণ টেনশন চিন্তা করলে পর্ষদ তাড়াতাড়ি কিন্তু দিয়ে দেবেন, তাহলে এতদিন দিয়ে দিত, বাইশ সাল দিত, তেইশ সাল দিত, যে বলতো হ্যাঁ এরা সবাই তো চিন্তা করছে, টেনশন করছে, বিশেষ করে যাদের পঁয়ত্রিশের উপর বয়স, তিরিশের উপর বয়স, যে কবে চাকরি হবে কবে হবে, এরা চিন্তা করছে, তাহলে আমি নোটিফিকেশানটা দিয়ে দিই। কখনোই না, বরং পর্ষদ যা করবে পর্ষদ করবেই, সেটা আমরা কেউ জানি না, ঠিক আছে। আমরা যেটা করতে পারি আমাদের কন্ট্রোলে রয়েছে, আমাদের নিয়ন্ত্রণে। এই আমি যেমন ভিডিও করি, এই ভিডিওগুলোতে অনেক ভুলভাল কমেন্ট করতে পারি, সেটা তাদের ব্যাপার, আমি তাদেরকে কিছু কন্ট্রোল করতে পারবো সেটা আমার নিয়ন্ত্রণে নেই। তারা কমেন্ট করলো ভুলভাল, যদি খুব বেশি ভুল কমেন্ট করে আমি সেটাকে ডিলিট করতে পারি, রিপোর্ট করে দিতে পারি, সেগুলো আমার হাতে রয়েছে। আমি সেগুলো তো আমি রাগ করবো কেন, সেগুলো রাগ করলে আমার মানসিক নিয়ন্ত্রণ আমি হারাবো। তাই ওনারা কে কী ভুলভাল কমেন্ট করবে করুক, বা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অনেকেই বলে আমাকে, আপনাদেরকেও বলতে পারি, প্রাইমারি চাকরি করেছিস কী লাভ, ধৈর্য ধরে অপেক্ষা করে কোনো লাভ নেই, চাকরি হবে না, হবে না, যদি হয়েও যায় ধরে নিন বাতিল হবে না কী গ্যারান্টি আছে, হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, ষোলো সালের চাকরি পঁচিশে এসে বাতিল হচ্ছে, তোদের হবে না কী গ্যারান্টি। কিন্তু আমি আবার বলে রাখি, আমাদের স্বচ্ছ টেট বাইশ তেইশ তেইশ টেট, স্বচ্ছ টেট প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, প্রত্যেকেই যখন চাকরি পাবে প্রমাণপত্র দেখিয়ে চাকরি পাবে। তাই আমাদের চাকরি যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। একবার যখন চাকরি পেয়ে যাবেন, হ্যাঁ সেক্ষেত্রে কম্পিটিশন বেশি হবে, কারণ প্রায় আশি নব্বই হাজার এরকম পরীক্ষা দিতে হবে, বা ষাট সত্তর হাজার তো যাবে যখন ইন্টারভিউ দিতে যাবে। তাহলে এত ক্যান্ডিডেটের মাঝে কিন্তু যদি শূন্যপদ কুড়ি থেকে তিরিশ হাজার দেয় বা চল্লিশ হাজারও দেয়, আপনাকে কিন্তু সেখানে ভালো করে পারফর্ম করতে হবে। আপনার যেরকম একাডেমিক থাকবে, পঁচিশের উপরে যদি থাকে খুব ভালো, নিচে থাকলেও কোনো টেনশন নেই, মানে ইন্টারভিউটাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। ওই জন্য আমি বারবার বলি, ঠিক আছে, যে ইন্টারভিউ প্রস্তুতি নিন, ইন্টারভিউ প্রস্তুতি নিন। এটা একটা সামান্য জিনিস ভাবে সবাই, বা লোকে যখন বলে ব্যঙ্গ করে হাসাহাসি করে, প্রাইমারি টেট ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিস, প্রাইমারি টেট কোনো লাভ আছে, হবে চাকরি, হয়ে গেলে তো বাতিল হয়ে যাবে। ওদের কথা শুনে আপনারা প্রস্তুতি থেকে পিছিয়ে যান। বা অনেকে বলেন যে আমি আর প্রাইমারি চাকরি দেবোই না, কবে হবে কী হবে, হবে আদৌ, হয়ে গেলে যদি বাতিল হয়ে যায়। ওই যে সঠিক জানে না, বা লোকে বাইরের থেকে ভয় দেখানোর চেষ্টা করে, এটা দেখায় ওটা দেখায় যে দেখ ওদের তো বাতিল হয়ে গেলো, যদি তোদেরও হয়ে যায়, সমালোচনা করে, ব্যঙ্গ করে, কটূক্তি করে, এরকম নানা রকম যে কথা, এগুলো একদম বাদ দিয়ে ধৈর্য ধরে থাকবেন ভালো করে প্রত্যেকেই। আমিও ধৈর্য ধরে রয়েছি, আমাকেও ধৈর্য ধরে থাকতে হয়েছে। ওই জন্যই আমার এই চ্যানেলটা খোলা, যাতে আমি নিজেও মোটিভেট থাকতে পারি, আমার সাথে সাথে আরও কিছু মানুষ মোটিভেট থাকে। আপনারাও এই বিষয়ে মতামত দেবেন যে ধৈর্য ধরে অপেক্ষা করে থাকা ছাড়া কি আর কোনো উপায় রয়েছে? কোনো উপায় নেই, এটাই একমাত্র রাস্তা। কারণ পর্ষদ কবে নোটিফিকেশান দেবে, জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরে দেবেন বলেছেন, এখন যে ওবিসি মামলাটা নিষ্পত্তি হচ্ছে বলে হচ্ছে না বলে দিতে পারছেন না। ধরুন দিয়ে দিল জুলাই মাসের পরে, জুলাই আগস্টে, যদি না দেয় ধরুন সেপ্টেম্বরে দিল, অক্টোবরে দিল, আপনি কিছু করতে পারবেন? আপনি ধৈর্য ধরে থাকতে পারবেন। এখন যে কাজটা করেছেন মন দিয়ে করুন, যেভাবে যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করছেন করুন, অবশ্যই সেটা দরকার পারিবারিকের জন্য, পারিবারিক আর্থিক অবস্থা যাদের খারাপ বা ভালো যাদের রয়েছেন, অবশ্যই টাকা রোজগার প্রত্যেকের করা উচিত। টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন। টাকা রোজগার করতে আমি কাউকে বারণও করেছি না, আমি নিজেও করছি, নিজে আরও ভালো চেষ্টা করছি, বেশি টাকা রোজগার করার চেষ্টা করছি। আপনি এটা তো প্রাইমারি টেট পাসের একটা সুবিধা না, যেটা অন্য কেউ পারে না, ওর জন্য অন্যরা সবাই সমালোচনা করার চেষ্টা করে। আমরা টেট পাস করে আছি মানে কি, বাইশ তেইশ টেট পাস, আমরা অন্যরা যারা টেট পাস করেন, ডিএলএড করেনি, ওনাদের সব কাজই করতে পারবো এই মুহূর্তে। অন্যরা ধরুন কোনো কোম্পানিতে কাজ করছে, কোনো যে কোনো একটা সৎভাবে টাকা রোজগার করছে, সেই কাজগুলো আমরাও করতে পারবো। এর সাথে সাথে যখন টেটের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, সেই ইন্টারভিউতে গিয়ে টেট ইন্টারভিউ দিয়ে চাকরিও পেয়ে যাবো, প্রাইমারি চাকরি, ঠিক আছে। কিন্তু ওরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওরা কিন্তু সেটা পারবে না, ওরা ওনাদের কাজটাই করবে। তার জন্য ওনারা কিন্তু যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, আমাদেরকে বাইশ তেইশ টেট পাসকে এই সমস্ত জিনিসগুলো দেখিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেক রকম জিনিস বলে, যেমন মানে তেইশ সালে নোটিফিকেশান আসেনি, চব্বিশেও আসেনি, এখনও আশা করে আছিস আসবে, আচ্ছা যদিও চলে আসে চাকরি হবে তো, আচ্ছা যদিও হয়ে যায় চাকরি বাতিল হয়ে যাবে না তো, আচ্ছা চাকরি হতে তো তোদের অনেক বয়স হয়ে যাবে, তখন কি জীবন শেষ হয়ে যাবে, তখন অনেক বয়স হয়ে যাবে, যাদের আবার অবিবাহিত রয়েছেন এরকম বলছেন। এটা একটা হাস্যকর যদিও, কিন্তু একটা ভালো কথা যে যারা অবিবাহিত রয়েছেন, যেমন আমাকেও বলে, ঠিক আছে, আমি বলে দিই যে কীরে প্রাইমারি চাকরি করবি, চাকরি পেয়ে গেলে কেউ বিয়ে করবে তো? আমি ডাইরেক্ট বলে দিই, যদি এরকম কোনো মেয়ে বা মেয়ের বাবা বলে যে আপনি প্রাইমারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, মানে ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন, পাস করে আছেন, আপনাকে বিয়ে দেবো না, এটা শুনতে একটু হাস্যকর লাগলেও কিন্তু এটা বাস্তব কথা। আমাকে বলেছে, এরকম অনেক কিছু শুনতে হয়। বা চাকরি পেয়ে গেলেও চাকরি শুনে আর খুব শিক্ষকতার চাকরি পশ্চিমবঙ্গে, এটা শুনে কোনো মেয়ে বিবাহ দেবে না। আমি সেরকম আমি নিজেই বাতিল করে দেবো তাদেরকে, নিজেই বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এটা আমি বলে রাখলাম। এই নিয়ে আমি একটা স্পেশালি ভিডিও করবো ঠিক করেছিলাম, করা হয়নি, সেটা করবো পরে রোববার দেখে কোনো একদিন ফেস ভিডিও করে, ঠিক আছে। এরকমও বলে, এরকম বলে আমাদেরকে থামানোর চেষ্টা করে। ওই যে ওনাদের, ওনারা তো টেট পাস করেনি, ওনারা ডিএলএড করেনি, যদি আমাদেরকে থামিয়ে দিতে পারি তাহলে দশ বছর পরে পনেরো বছর পরে আমরা হতাশ হয়ে যাবো, নিরাশ হয়ে যাবো, তখন আবার বলবে দেখ কী রে খুব তো টেট পাস করেছিলি, ডিএলএড করেছিলি, কী হলো, চাকরি হলো না। তাই ওনাদের কথায় কান দেবেন না, কারও কথায় কান দেবেন না, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব কে কী বললো, হবে না চাকরি হবে না, নতুন দু বছর নোটিফিকেশান আসেনি, এবছরও আসবে না, কবে নিয়োগ হবে, সাতাশের আগে নিয়োগই হবে না, বিধানসভা ভোট আছে ছাব্বিশ সালে, নানা রকম বলে চেষ্টা করবে অনেক কিছু থামানোর, বা ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, হাসাহাসি করবে, অনেক কিছু করবে। কিন্তু আপনি এই মুহূর্তে অন্যান্য কিছু সংস্থায় কাজ করছেন, অন্যভাবে যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করুন। বয়স যাদের রয়েছে সাতাশের মধ্যে, তিরিশের মধ্যে, অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। আমিও নিচ্ছি, ঠিক আছে, বলে রাখি আমার ছাব্বিশ বছর বয়স, অনেকের ছাব্বিশের মধ্যে থাকতে পারে বয়স, ছাব্বিশের উপরে থাকতে পারে, কারো কারো তিরিশের উপরে থাকতে পারে। যার যেটুকু বয়স রয়েছে, যার যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী যদি পরীক্ষায় বসার সুযোগ থাকে পরীক্ষার প্রস্তুতি নিন। যাদের পরীক্ষায় বসার সুযোগ নেই বা পারছেন না পারিবারিক অবস্থা অনুযায়ী টাকা রোজগার করতে হবে, টাকা রোজগার করুন সৎভাবে, কারণ টাকা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন। কিন্তু প্রাইমারি চাকরির আশা কখনোই ছাড়বেন না যারা বাইশ তেইশ টেট পাস করেছেন। এত কঠিন পরীক্ষা, বাইশ সালে ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছে। এটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি যাতে প্রত্যেকেই এই জিনিসটা জানতে পারি। চার লাখ সত্তর হাজার ফেল, যারা কিনা প্রত্যেকে উচ্চ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ বিএড করেছিল, কেউ ডিএলএড করেছিল। তাই এটা অবশ্যই কঠিন পরীক্ষা। আপনি এত তো কঠিন পরীক্ষা পাস করেছেন, শুধুমাত্র দু বছর নোটিফিকেশান আসেনি, লোকে ব্যঙ্গ করছে, হাসাহাসি করছে, তেইশ সাল চব্বিশ সাল নোটিশ আসলো নি, বা এবছরও কখন আসবে, আগস্টে, সেপ্টেম্বরে না অক্টোবরে, বা আসবে কি না, নিয়োগ কবে হবে, ছাব্বিশের প্রথমে না সাতাশে, এই জিনিসগুলোর জন্য আপনি পিছিয়ে আসবেন? মানে আপনি ভেবে দেখুন তো। তাহলে যারা নতুনভাবে ডিএলএড করেছে, নতুন টেট দেবে, চব্বিশের টেটটা যাদের দেওয়ার কথা ছিল সে পঁচিশে হয়ে গেল। আরও যারা ডিএলএড করছে, আরও আগামী আমাদের যারা শিশুরা রয়েছেন ভবিষ্যতে শিক্ষক হবেন, ওনারা কী করবেন? যে বাইশে তেইশ টেট পাস যারা ছিলেন, দু বছর নোটিফিকেশান আসেনি, লোকে ব্যঙ্গ করছিল বলে হাল ছেড়ে দিয়ে চলে গেছে। তাহলে আমরা যদি হাল ছেড়ে দিই, নতুন যারা আছে তারা কী করবে? কখনোই হাল ছাড়বে না, ধৈর্য ধরে থাকুন, কেউ হাল ছাড়বেন না, ধৈর্য ধরে অপেক্ষা করে থাকুন, আপনি অবশ্যই চাকরি পাবেন। এবং লোককে দেখানোর জন্য নয় বা লোককে জবাব দেওয়ার জন্য নয়, আমরা নিজের সুখী থাকার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, কাউকে দেখানোর জন্য নয়। কারণ কিছু কিছু মানুষ রয়েছেন, আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে, কী বলবে, প্রাইমারি চাকরি তো হাই স্কুল হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো। মানে এক কথায় যারা ব্যঙ্গ করার করবেই, হাসাহাসি করার করবেই, আপনি চাকরি পেয়ে গেলেও করবে। আপনি প্রাইমারি কেন, আপনি যদি ডব্লিউবিসিএস অফিসার হয়ে যান বা অন্য কিছু হয়ে যান, যাদের খুঁত ধরা স্বভাব খুঁত ধরবেই। তাই ওনাদের কথায় কান নয়, ধৈর্য ধরে অপেক্ষা করে থাকুন, আমাদেরকে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই সফল হব।